আলাইকুম। আজকে একটা ডিমের ভাইরাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা মামারা বিক্রি করে থাকে, কিন্তু বাসায় বানালে এর স্বাদটা আরও অনেক গুণ বেশি থাকে। চলুন তাহলে শুরু করা যাক সেই রেসিপিটা। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, তিনটা ডিম আমি সিদ্ধ দেব। এখন শীতের সময় খুবই বড় বড় সাইজের ডিম পাওয়া যায়, আপনারাও বাজার থেকে এরকম ডিম কিনে নিয়ে এসে সিদ্ধ দেবেন। অন্যদিকে আমি আমার বাকি ডিমের জন্য মশলাটা ঠিক করে নেব। এখানে আমি শসা, টমেটো, পেঁয়াজ বেরেস্তা, একটু কাঁচা পেঁয়াজ, একটু বিট লবণ আর একটু ম্যাগি মশলা। এটা একদম আমার কাছে মনে হয় একটা জাতীয় মশলা, মামারা সবসময় এই মশলাটাই ব্যবহার করে, আমিও একটু ব্যবহার করলাম। সমস্ত মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে টমেটো, শসা, পেঁয়াজ এগুলো হাত দিয়ে একটু চটকে নেব। এগুলো যতটা পারবেন হাত দিয়ে একটু সুন্দর করে মেখে নেবেন, নরম করে। এতে করে ডিমের ভিতরে দিতে অনেক সুবিধা হবে। এখন দিয়ে দিব টমেটো কেচাপ। টমেটো কেচাপটা অবশ্যই দিতে হবে, এতে করে স্বাদটা অনেক বেশি হবে। এখন আমি ডিমটা এইভাবে একটা ছুরি দিয়ে ফেলে নেব। আপনারা একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে ডিমটা ফাটছি। এরকমভাবে দুই পাশ দিয়ে চাপ দিলে ডিমটা কিন্তু অনেকটা ফাঁক হয়ে যাবে। তারপরে একটা চামচ কিংবা একটা নাইফ দিয়ে আপনারা এইভাবে ভিতরে ঢুকিয়ে দেবেন। অনেকটাই ঢুকানো যায়, যতটা পারবেন ততটাই আপনারা এর ভিতরে দিয়ে দেবেন। ডিমটা খেতে খুবই ভালো লাগে, সেজন্যই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন আরেকটা ডিমও আমি কতটা ফাঁক করে নিয়েছি। হাত দিয়ে দুই পাশ দিয়ে এরকম চাপ দিলে কিন্তু অনেকটা ডিম ফাঁক হয়ে যাবে। তখন আপনারা এই সসটা ঢুকিয়ে দেবেন এর ভিতরে মশলাগুলো সহ। আমার তিনটা ডিমই হয়ে গেছে। এখন এর সাথে আমি একটু চাটনি দিয়ে দিব। এখানে আমি কিনে নিয়ে আসা চাটনিটাই দিচ্ছি। ডিমটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। যদি ভালো লাগে, খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।